সাব্বির রহমান হচ্ছে বাংলাদেশের এক আশার নাম ছিল, যে দেখিয়েছিল বাংলাদেশের হিটিংয়ের রাস্তা। কিন্তু সে সাব্বির রহমানই হারিয়ে গেল অধারা অন্ধকারে, যেখান থেকে এখন আলের দেশা ঘুরে ঘুরে বেড়াচ্ছেন তিনি। তিনি বিপিএলের মধ্যে দুর্দান্ত পারফর্ম করার পর এবারে ডিপিএলের মধ্যেও নিজের সেরাটা দিচ্ছেন, যা অত্যন্ত দেখার মতো। সাব্বির রহমান এক ভক্তদের এক আশার ব্যাটসম্যান। তিনি তার পারফর্ম ভক্তদেরকে দেখিয়েছেন বারবার। 2020, 40, 50, 60 মৌসুমে নিজের সেরাটা দিয়েছেন। এশিয়া কাপের কথা না বললেই নয়, যেখানে সাব্বির রহমানের ছিল অসাধারণ পারফর্ম। বিপিএলও ছিল 122 রানে একটা ঝোড়ো ইনিংস। সাব্বির রহমানের ব্যাটিং মুগ্ধতা অত্যন্ত উচ্চ মাত্রায় ছিল। স্পেশালি সাব্বির রহমানকে ভালোবাসে তার ছক্কার জন্য, কারণ হচ্ছে একটা ছক্কা মারে 90-95 মিটার দীর্ঘ বড় ছক্কা, যেটা অন্যান্য ব্যাটারদের মধ্যে লক্ষ্য করা যায় না। শুধুমাত্র সাব্বির রহমানের ব্যাটিংয়ের মুগ্ধতা অন্য মাত্রা। সাব্বির রহমান বাংলাদেশের আশা দেখিয়েও শেষ আশাটা পূরণ করতে পারেনি, তিনি ব্যর্থ হয়েছেন বারবার। তবে কি সাব্বির রহমান তার ব্যর্থতা মুছে আবারও ফিরতে পারেন জাতীয় টিমে? আপনার কি মনে হয়? আপনি একজন স্পোর্টস লাভার হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।